ধূমকেতু নিয়ে চাপানুতোর চলছেই। ছবি মুক্তি না পাওয়া নিয়ে সহ প্রযোজক রানা সরকারের দিকে আঙুল তুলেছিলেন Deb. এমনকি দীপাবলিতে রিলিজ করানোর জন্য ছবিটা দিয়েও দিতে বলেছিলেন। কিন্তু দেবের অভিযোগ, না তিনি ছবিটা দিচ্ছেন না নিজে রিলিজ করাচ্ছেন। এবার এতদিন পর হঠাৎ দেবের বিরুদ্ধেই পাল্টা অভিযোগ আনলেন রানা সরকার। তার দাবি, দেবকে তিনি নাকি আগেই ছবিটা দিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু উনিই নেননি। তার আরও অভিযোগ, Deb ডাবিং করেননি বলেই নাকি ধূমকেতু মুক্তি পায়নি। সেই সঙ্গে দেবকে তিনি প্রস্তাবও দিয়েছেন, বিনিয়োগের সমস্ত টাকা ফেরত দিয়ে Deb নিজের মতো ছবিটা রিলিজ করতে পারেন। হ্যাঁ, হঠাৎ এতদিন পর। যদিও তিনি দাবি করেন, ধূমকেতু কৌশিক গাঙ্গুলির এ যাবৎ শ্রেষ্ঠ ছবি, আমি ছবিটার ক্ষতি চাই না। দেবকে কটাক্ষ করে রানা সরকার এও বলেছেন, কিছু মানুষের ভালো কিছু পোষায় না, কপালটাই ওরকম, কেউ নিজেকে ওভাররেটেড করে ফেলেছে, এটা তারই জবাব। আর এরপরেই দেবের উদ্দেশ্যে বিদ্রুপ ছুঁড়ে দিয়েছেন ধূমকেতুর সহ প্রযোজক। বলেছেন, দেববাবুর ভালো হোক, জয় ধূমকেতু, জয় জগন্নাথ। এমনকি তাঁর ফেসবুক পোস্টে দেবের পক্ষে কেউ সওয়াল করলে তাঁর শিক্ষাগত যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দেন এই প্রযোজক। আর দেবের দিকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, খোঁজ নাও, ও নাকি বলেছিল ও প্রডিউসার, কে বাধা দিচ্ছে Deb Subhashree কামব্যাক ছবি রিলিজ করতে, যেটা নাকি ওর বেস্ট ফিল্ম। এত কিছুর মধ্যে Deb অবশ্য শান্ত। এ ব্যাপারে দেবকে প্রশ্ন করা হয়েছিল, ধূমকেতু কবে মুক্তি পাবে? শুনে নিন Deb কি বললেন।
নিয়ে কথাবার্তা চলছে, ডেফিনেটলি
দিওয়ালিতে কি আমরা পাবো ধূমকেতু?
কথাবার্তা চলছে, মানে কথাবার্তা চলছে ডেফিনেটলি। আমার, রানা সরকার বা কৌশিক গাঙ্গুলি, আমরা তিনজনে মিলে কথাবার্তা বলছি। শুধু রিলিজ করলে তো হবে না, একটা ভালো দিন ভালো সময় দেখে রিলিজ করতে হবে। একটা বড় ছবিকে যেইভাবে রিলিজের, যেমন চ্যাম্প যেভাবে আমরা প্ল্যান করছি রিলিজ, 6 মাস ধরে মার্কেটিং চলছে, প্রমোশন চলছে, এরকমভাবে ইয়ে করবো ও করবো সেটা চলছে। তো আমার মনে হয় ঠিকঠাক প্ল্যানিংয়ে আমরা প্ল্যান করছি ঠিকঠাকভাবে রিলিজ করার।
এই চাপানুতরের মাঝখানে সবচেয়ে বেশি সমস্যায় বাংলার সিনেপ্রেমীরা, যারা ধূমকেতু মুক্তির অপেক্ষায়, যারা Deb কৌশিক গাঙ্গুলি জুটির প্রথম কাজ দেখার অপেক্ষায়, আর সবচেয়ে বেশি অপেক্ষা নতুন করে Deb Subhashree কেমিস্ট্রি দেখার। তাই সব সমস্যা কাটিয়ে শীঘ্রই মুক্তি পাক ধূমকেতু, এটাই বাঞ্ছনীয়।